প্রিয় ভাই, আর কত করবে মাস্টারবেশন, আর কত দেখবে পর্নো ভিডিও, রবের আর কত নাফরমানি করবে? চেহারার সৌন্দর্য তো শেষ হয়ে গেছে, শরীরে তো মাংস পর্যন্ত শুকিয়ে গেছে, আর কি আছে বলো শেষ করার তোমার? তুমি কি ভাবো রুমে তুমি একাই থাকো? হ্যাঁ, হতে পারে তুমি রুমে একাই, কিন্তু সাত আসমানের উপর থেকে একজন যে তোমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, তাকে তুমি কি জবাব দিবে? তিনি তো তোমাকে যত্ন সহকারে বানিয়েছিল, কত আদর করে তোমার নাক লাগিয়েছে, চেহারা দিয়েছে, সৌন্দর্য দিয়েছে, আর সেটা তুমি এইভাবে নষ্ট করে দিবে কেন ভাই? তুমি কি ফিউচারে বিয়ে শাদী করবে না? তোমার কি ভবিষ্যৎ নেই? তাহলে কেন ওইভাবে নিজেকে ধ্বংস করে দিচ্ছ? ছেড়ে দাও না এইসব বাজে আর নোংরা ভিডিওগুলো দেখা বন্ধ করে দাও। তোমার মস্তিষ্ক এটা খেয়ে ফেলবে, রাখবে না, অসুস্থ অসুস্থ করে ফেলবে তোমাকে। আর অসুস্থ তো তুমি অলরেডি হয়েই আছো। নিজ হাতে আর নিজের ক্ষতিটা করো না। এখনো অনেক সময় আছে ফিরে আসার, তাই বলছি ফিরে এসো, ফিরে এসো তোমার রবের দিকে। নিজেকে পরিবর্তন করো শুধু আল্লাহ তাআলার জন্য। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমাকে জান্নাতি হুর দান করবেন। আমার কথায় কেউ রাগান্বিত হবেন না, কথা এমনই হয়, হতে পারে হয়তো আপনার থেকে খারাপ লাগতে পারে।